নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আমরা আছি ইনকাম ট্যাক্সের ই ফাইলিংয়ের ওয়েবসাইটে। গতকাল থেকে ই ফাইলিংয়ের 1 এবং 4 অর্থাৎ রিটার্ন 1 এবং রিটার্ন 4 এর ইউটিলিটি মোডটাকে লাইভ করে দেওয়া হয়েছে। যদিও এখনও অনলাইনে কিন্তু সাবমিট হচ্ছে না। 2024-25 অর্থবর্ষে যখন আপনারা রিটার্ন সাবমিট করবেন তখন আপনারা কী কী পরিবর্তন দেখতে পারবেন যেটা ইউটিলিটি মোডে এসেছে সেটা আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। আমরা যদি ড্যাশবোর্ডে ক্লিক করি তাহলে ফাইল নামের জায়গা চলে আসবে, যেখানে লেখা থাকবে file your return for the year ended on 31 March 2025। আমরা ফাইল নামে জাস্ট সিম্পলি ক্লিক করব। ক্লিক করার পরই একটি লিঙ্ক চলে আসবে, যেমন আসে সেইভাবে একদম সিলেক্ট অ্যাসেসমেন্ট ইয়ারটা সিলেক্ট হয়েই থাকবে। সিলেক্ট ফিলিং টাইপ বা ফাইলিং টাইপ আমাকে অরিজিনাল করতে হবে, রিভাইজড এখনও প্রয়োজন নেই। এরপরে যদি পলিটিক্যাল পার্টির আপনি সদস্য থেকে থাকেন তাহলে ইয়েস করবেন, নাহলে নো করে দেওয়ার পর সিলেক্ট আইটিআর টাইপটা আমাকে চলে আসবে। এখানে আইটিআর 1 বা আইটিআর 4 আমি সিলেক্ট করব। আমি সিম্পলি আইটিআর 1 সিলেক্ট করে কন্টিনিউ করলে আমাকে এখন ডাইরেক্ট লিঙ্ক অর্থাৎ পরের যে ফর্মগুলো অনলাইনে সেগুলো কিন্তু এখনও দেয়নি, জাস্ট জেসন ফাইলটা দিয়েছে। আপনাকে এখানে জেসন ফাইলটা অ্যাটাচ করতে হবে।
যদি ইউটিলিটি ফাইলটা আপনারা ডাউনলোড করতে চান তাহলে ডান দিকে ইনফরমেশনে 2 নম্বরে আপনি এখানে ক্লিক here করে ডাউনলোড করে নিতে পারবেন। কি কি পরিবর্তন এসেছে সেটাই আপনাদের সামনে শেয়ার করব। ওল্ড ট্যাক্স রিজিমের ক্ষেত্রে আইটিআর 1 আর আইটিআর 4-এর যে রিটার্নটা দেওয়া হয়েছে সেখানে বিশেষ কিছু চেঞ্জেস এসেছে। যেমন
যারা এইচআরএ ডিডাকশন বা আন্ডার 10(13A-তে ছাড় নিতেন তাদের এবারে আরও কিছু তথ্য বা ইনফরমেশন কিন্তু সাবমিট করতে হবে। যেমন প্লেস অফ ওয়ার্ক অর্থাৎ আপনি কোথায় কাজ করেন, অ্যাকচুয়াল এইচআরএ রিসিপ্ট আপনি কত এইচআরএ রিসিপ্ট করেন, আপনার বেসিক স্যালারি কত এবং ডিএ কত, 40% অথবা 50% বেসিক স্যালারি সেটা আপনার প্লেস অফ ওয়ার্কের উপর ডিপেন্ড করবে। এরপর যখন আমরা 80C যখন আপনি ডিডাকশন নেবেন তখন এবার আপনার ডকুমেন্ট আইডেন্টিফিকেশন নাম্বার বা রিসিপ্ট নাম্বার দিতে হবে, সঙ্গে আপনার পিপিএফ অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। যদি আইপিএন অর্থাৎ এনপিএসের ক্ষেত্রে আপনার আইপিএন নাম্বারও দিতে হবে। 80D যখন আপনি করবেন অর্থাৎ যখন আপনি মেডিকেল ইন্স্যুরেন্সের ওপরে ছাড় নেবেন সেক্ষেত্রে এবার আপনার name of the insurance company দিতে হবে, সঙ্গে পলিসি নাম্বারও দিতে হবে। যদি আপনি 80E অর্থাৎ এডুকেশনাল লোনের ক্ষেত্রে ছাড় নেন সেক্ষেত্রে আপনার নেম অফ the lender দিতে হবে, ব্যাঙ্ক নাম্বার দিতে হবে, লোন অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, ডেট অফ লোন স্যাংশন অর্থাৎ কত তারিখে লোনটা স্যাংশন হয়েছিল সেটাও দিতে হবে, টোটাল লোন অ্যামাউন্ট দিতে হবে, আর লোন আউটস্ট্যান্ডিং আপনার 31শে মার্চের মধ্যে কত আছে সেটাও দিতে হবে। এরপর 80EE বা 80EE এতে যদি আপনি ছাড় নেন সেক্ষেত্রেও আগের মতনই একদম name of the lender, bank নাম, account number, loan account number এবং date of loan sanction, total loan amount এবং লোন আউটস্ট্যান্ডিং 31শে মার্চ পর্যন্ত দিতে হবে। 80EEB এর ক্ষেত্রেও আগের মতনই সবগুলোই দিতে হবে। যদি আপনি 80 ডিডিবি অর্থাৎ ট্রিটমেন্টের ক্ষেত্রে আপনি যদি ছাড় নেন তাহলে name of the specific disease অর্থাৎ স্পেসিফিক ডিজিজের নামটা আপনাকে উল্লেখ করতে হবে। এছাড়াও দুই ধরনের যখন রিটার্ন আপনি সাবমিট করবেন তখন টিডিএস নতুন করে এবার আপনার নির্দিষ্ট ধারা উল্লেখ করে আপনাকে সাবমিট করতে হবে। টিডিএস 1, 2, 3 শিডিউল যে আছে সেই শিডিউলের সঠিক ধারা আপনাকে প্রয়োগ করে সঠিক টিডিএস আপনাকে উল্লেখ করতে হবে, না হলে এবারে কিন্তু আপনার রিটার্ন ডিফেক্টিভ হওয়ার আশঙ্কা থাকবে। ধারাগুলো ড্রপ ডাউন থেকে আপনারা সিলেক্ট করে নিতে পারবেন। তাছাড়া এবারে টিডিএস দেখাতে গেলে, সঠিক টিডিএস দেখাতে গেলে কিন্তু আপনার সঠিক রিটার্নও সাবমিট করতে হবে। এরপর আসছি এলটিসিজি বা আন্ডার সেকশন 112A। এবার এটি নতুন সংযোজন হয়েছে। যদি আপনার লং টার্ম ক্যাপিটাল গেন আপনার এআইএসে থাকে তাহলে এবারে আপনি দুই প্রকার রিটার্নই কিন্তু এটা দেখাতে পারবেন, অর্থাৎ আইটিআর 1 বা আইটিআর 4-এ কিন্তু এটা আপনি দেখাতে পারবেন, কিন্তু তা অবশ্যই 1.25 লাখ বা তার কম হতে হবে। এটি আপনি দেখাতে পারবেন এক্সেম্পট ইনকাম সেকশনে। মোটামুটি ইউটিলিটি স্টাডি করে এই এই পরিবর্তনগুলোই চোখে পড়েছে। এর বাইরেও কিছু পরিবর্তন থেকে থাকতে পারে, আমরা ডাইরেক্ট লিঙ্ক যখন দেখতে পাবো সেখানে আমরা বুঝতে পারব যে আর কি কি পরিবর্তন এসেছে। যাই হোক, ভিডিওতে এইটুকু তথ্য আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।